হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে এলাম আপনাদের মাঝে আরও একটি দারুণ প্রোডাক্ট নিয়ে। এই শীতের ভিতরে যারা অনেক কষ্ট করে পানি গরম করেন, যাদের পানি গরম করতে অনেক সময়ের ব্যাপার হয় বা যারা পানি গরম নিয়ে চিন্তায় থাকেন, তাদের জন্য নিয়ে এলাম সুন্দর ফ্লাস্ক। এই ফ্লাক্সে আপনারা 500 গ্রাম পর্যন্ত পানি, দুধ, চা বা গরম যে কোনো পানি জাতীয় খাবার রাখতে পারবেন। তো এটাতে টেম্পারেচার ডিসপ্লে আছে, যেটাতে টাচ করলে আপনারা টেম্পারেচার কত আছে সেটা দেখতে পাবেন। এই মুখের উপরেই কিন্তু এই টাচটা লাগানো আছে। তো আপনারা কিন্তু সহজেই বুঝতে পারবেন যে এটা টেম্পারেচার কতটুকু আছে, এটার ভিতরে বর্তমানে পানিটা আমার কতটুকু পরিমাণ গরম আছে, সবকিছুই কিন্তু আপনারা এই ফ্লাস্কের উপরে ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু টাচ করলেই সম্পূর্ণরূপে এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো যারা আপনারা এই প্রোডাক্টগুলো পছন্দ করবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাকে ইনবক্স করবে। ইনবক্সে ইনশাল্লাহ আপনাদের সমস্ত বিস্তারিত তথ্য এবং আপনাদের ডেলিভারি বা যেভাবে নেবেন সেভাবে সম্পর্কে আলোচনা করে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে মানসম্মত ইউনিক প্রোডাক্ট এবং নতুন ডিজাইনের সব প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। ইনশাল্লাহ যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন তারা অবশ্যই জানতে পারবেন বা জানেন যে আমাদের প্রোডাক্টগুলো কেমন কোয়ালিটির হয় এবং সব মিলিয়ে আপনাদের জন্য কতটুকু আমরা সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ আপনারাই ভালো বলতে পারবেন। তো আমরা মূলত এই প্রোডাক্টগুলো স্টক করেছি যাদের লাগবে এই বর্তমানে শীতের ভিতরে, যাদের বাচ্চা আছে, যাদের অসুস্থ বাবা মা বা বৃদ্ধ দাদা দাদি আছে, তাদের জন্য গরম পানি করে রাখার জন্য, গরম দুধ রাখার জন্য, এবং আপনারা কিন্তু বিভিন্ন ভ্রমণে যাওয়ার সময় ফ্লাস্কে করে আপনারা 500 গ্রামের মতো চা, কফি ইত্যাদি কিন্তু আপনারা এই ফ্লাস্কে করে গরম করে নিয়ে যেতে পারবেন এবং অনায়াসে কিন্তু একদিন পার করে দিতে পারবেন এই ফ্লাস্কের পানি জাতীয় দুধ বা চা বা কফি ইত্যাদি দিয়ে, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, অথবা আপনাদের যেভাবে সুবিধা হয়, যারা আমার আশেপাশে আছেন তারা কিন্তু সহজেই আমার কাছ থেকে সরাসরি দেখে এসে নিয়ে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন। দেখুন এই প্যাকেটের গায়ে কিন্তু সম্পূর্ণরূপে ডিটেলস আকারে দেওয়া আছে কি কি করতে হবে, কিভাবে এই ফ্লাস্কগুলো ইউজ করতে হবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।